আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ছোটপর্দার বিচ্ছেদ, লিভ টুগেদারের যত গুঞ্জন। আসছে নতুন বছর, এরই মধ্যে শুরু হয়েছে 2018 সালের প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব। এই হিসাবে ছোঁয়া লেগেছে শোবিজের ছোট পর্দাতেও। একাধিক ঘটনা বছর জুড়ে আলোচনায় রেখেছে ছোট পর্দা সংশ্লিষ্ট অনেককেই। 2018 সালে বিয়ে বিচ্ছেদ থেকে শুরু করে লিভ টুগেদারের গুঞ্জনও শোনা গেছে অনেক অভিনেতা অভিনেত্রীর। আলোচিত সেসব গুঞ্জন নিয়ে এই প্রতিবেদন। প্রভার প্রেম। বছরের শুরুতে গুঞ্জন উঠেছিল চুটিয়ে প্রেম করছেন অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। ছোট পর্দার অভিনেতা ফারহান আহমেদ জোভানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়েছেন তিনি। শোবিজ অঙ্গনে ব্যাপারটি ওপেন সিক্রেট থাকলেও এ সম্পর্কে কথা এড়িয়ে গেছেন দুজনেই। দেশি একটি গণমাধ্যমের কাছে বিষয়টি সরাসরি অস্বীকার করেছেন দুজনই। দুজন দুজনকে শুধুমাত্র সহকর্মী হিসেবে দাবি করেছিলেন। প্রভার বাসার পাশাপাশি থাকার জন্য জোভান নিজের বাসা বদল করে মিরপুর DOHS এলাকায় চলে এসেছিলেন, এমনটাও শোনা গিয়েছিল এ জুটির গুঞ্জন নিয়ে। শবনম ফারিয়ার বিয়ে। বিয়ে করেছেন শবনম ফারিয়া। 2018 সালের মে মাসে এমন গুঞ্জনে ছড়িয়ে পড়েছিল শোবিজে। হারুনুর রশিদ অপু নামের একজনের সঙ্গে তার তোলা একাধিক ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অপু ও শবনম ফারিয়ার একটি ছবি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে ক্যাপশনে লিখেছিলেন পরিবার পরিজন। তারপরেই গুঞ্জন ছড়িয়ে পড়ে চারদিকে। এ বিষয়ে জানতে চাইলে তখন ক্ষোভ প্রকাশ করে বিষয়টিকে ফালতু বলে উল্লেখ করেছিলেন ফারিয়া। পরে অবশ্য সেই গুঞ্জনকে ক্ষান্ত করে দিয়েছেন শবনম ফারিয়া নিজেই। 18 ডিসেম্বর প্রকাশ করেছে অপুর সঙ্গে তার বিয়ের ছবি। 16 ডিসেম্বর দুই পরিবারের উপস্থিতিতে ঘরোয়াভাবে তাদের কাবিন অনুষ্ঠিত হয়েছে। নতুন বছর 1 ফেব্রুয়ারি তাদের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠিত হবে। মেহজাবিনের বিয়ে। চলতি বছর মাঝামাঝিতে হঠাৎ করে শোনা গিয়েছিল বিয়ে করছেন জনপ্রিয় অভিনেত্রী mehjabin চৌধুরী। দীর্ঘদিনের প্রেমের পর নির্মাতা আদনান আল রাজীবকে বিয়ে করেছেন mehjabin. তাদের কিছু সহকর্মীও জানতেন এই বিয়ের ব্যাপারে, কিন্তু পাত্রপাত্রীর আপত্তির কারণে মুখ খোলেননি কেউ। গুঞ্জনের ব্যাপারে জানার জন্য যে সময় মেহজাবিনের সঙ্গে যোগাযোগ করা হলে তাকে পাওয়া যায়নি। বার্তা পাঠানো হলেও সেটির উত্তর দেননি mehjabin. চলতি বছর 2 জুলাই রাজীবের সঙ্গে যোগাযোগ করা হয়। সে সময় রাজীব ও mehjabin লন্ডনে অবস্থান করছিলেন। রাজীব বলেছিলেন, বিয়ে ব্যক্তিগত বিষয়, আমাদের ব্যক্তিগত জীবন নিয়ে গণমাধ্যমে কথা বলতে চাই না। গত 7 বছর ধরেই তো আমাদের নিয়ে গুঞ্জন, এগুলো নিয়ে আমি চিন্তিত নই। মৌসুমী হামিদের প্রেম। প্রেমের গুঞ্জন থেকে বাদ পড়েননি অভিনেত্রী মৌসুমী হামিদও। পরিচালক সুমন আনোয়ারের সঙ্গে তার রসায়ন বেশ জমে উঠেছে, এমনটাই শোনা গিয়েছিল চলতি বছরের জুলাই মাসের শেষ দিকে। এবছরই বিয়ের পিঁড়িতেও নাকি বসার কথা ছিল তাদের। এমন গুঞ্জনে যথেষ্ট সত্যতা রয়েছে বলে সে সময় দাবি করেছে দেশি একটি গণমাধ্যম। যদিও এ নিয়ে সরাসরি কিছু বলেনি মৌসুমী হামিদ। তিনি শুধু বলেছেন সম্পর্কটি প্রেমের নয়, শুধুই ভালো বন্ধুত্বের। তবে শোবিজ পাড়ার অনেকে মনে করছেন যা রটে তা কিছু হলেও বটে।
মিথিলার প্রেম। বছর শেষে শোবিজ পাড়াকে আবারও নাড়িয়ে দেয় কণ্ঠশিল্পী তাহসানের সাবেক স্ত্রী মিথিলার প্রেমের গুঞ্জন। ইন্দালো ব্যান্ডের বর্তমান ভোকাল ও অভিনেতা জন কবিরের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়েছেন মিথিলা। এমন খবর ছড়িয়ে পড়ে শোবিজের আনাচে কানাচে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ আলোচনা সমালোচনা জন্ম দেয় বিষয়টি। গুঞ্জন উঠেছিল এ প্রেমের জেরেই সংসার ভেঙেছে তাহসান মিথিলার। গুঞ্জনটি মাথাচাড়া দেয় মূলত জন কবিরের একটি পোস্ট থেকে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথিলার সঙ্গে ঘনিষ্ঠ একটি ছবি শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেছিলেন কন্টেন্ট। তাদের ঘনিষ্ঠ এই ছবিটি মুহূর্তে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবে। আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।